বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আপনার ফ্রেন্ডরা এবং আপনার প্রিয় মানুষ গোপনে WhatsApp-এ কার সাথে বেশিক্ষণ কথা বলে এবং WhatsApp-এ ভিডিও কল এবং WhatsApp-এ কার সাথে চ্যাটিং করে গোপনে, সেগুলো আপনি জাস্ট এক ক্লিকে দেখে নিন। বন্ধুরা, খুব সহজে আপনারা দেখে নিতে পারেন। আপনারা একটু খেয়াল করবেন, মোবাইল স্ক্রিনটাকে একটু ধ্যান দিয়ে দেখবেন। তো বন্ধুরা, WhatsApp-এ আসার পরে আপনারা থ্রি ডটে ক্লিক করে এখানে আপনারা সেটিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করতে এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা লেখা রয়েছে, আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা দেখছেন ম্যানেজ স্টোরেজ লেখা রয়েছে, তো আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের দেখিয়ে দেবে সব কিছু। তো আপনারা একটু মোবাইল স্ক্রিনটাকে খেয়াল করবেন, এখানে আমি ম্যানেজ স্টোরেজে ক্লিক করলাম এবং আপনারা একটু স্ক্রল ডাউন করতে এখানে নিচে দেখতে পাবেন। তো এখানে সমস্ত ডাটা দেখিয়ে দেবে। আপনি এখানে দেখতে পারেন যে কার সাথে কথা বলেছে বেশিক্ষণ, কার সাথে বেশিক্ষণ চ্যাট করেছে এবং কার সাথে চ্যাটিং করে সব সময়। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি কার সাথে বেশিক্ষণ কথা বলি, কার সাথে চ্যাটিং করি, আপনারা দেখতে পাচ্ছেন ওপরে my life ওপরে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি যার সাথে বেশিক্ষণ চ্যাটিং করি, যার সাথে বেশিক্ষণ কথা বলি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওপরে my life লেখা রয়েছে। তো আমি এর সাথে বেশিক্ষণ কথা বলি, তাই সবার ওপরে দেখিয়ে দিল যে আমি কার সাথে বেশিক্ষণ কথা বলি বা চ্যাটিং করি। এভাবে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ।